আজ শনিবার দশই মাঘ দু হাজার ছাব্বিশ সালের চব্বিশে জানুয়ারি সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শানিশ্চরম। এটি সন্ধেবেলার সময় পারলে একশো আট বার, যদি সেটি না পারেন তাহলে অন্তত পক্ষে চেষ্টা করুন যতটা সম্ভব পঁয়ত্রিশ বার জপ করা যায় বা ছাব্বিশ বার জপ করা যায়। তাও যদি না পারেন আট বার অন্তত জপ করুন। আর কোনো কিছুই যদি না পারেন তাহলে শনি মহারাজের বীজ মন্ত্র অথবা একাক্ষরী বীজ মন্ত্র ওম শ্যাম শানিশ্চারায় নামা, এটিও আপনারা সূর্যের আলো ডুবে যাওয়ার পর একশো আট বার জপ করতে পারেন। আজ সাদা রঙের বস্ত্র যেন পরিধান করবেন না। বর্তমানে শনি মহারাজ কিন্তু নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদে গোচর করছেন, পাওয়ারফুল পজিশনে আছেন, মার্গী আছেন। তাহলে এ সময় যারা লেবার সম্প্রদায়, শ্রমিক সম্প্রদায়, যারা বয়োজ্যেষ্ঠ সিনিয়র সিটিজেন, তাদের যত সেবা করবেন, তাদের সাথে যত হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখবেন, শনি মহারাজের কৃপা আপনাদের উপরে বর্ষিত হবে। আর যাদের অতিরিক্ত মাথার চুল পড়ছে, হেয়ার ফলের ইস্যু বা স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, ত্বক শুষ্ক প্রকৃতির হয়ে যাচ্ছে, সময়ের কাজ সময়ে করে উঠতে পারছেন না, টাইম ম্যানেজমেন্টের ইস্যু দেখা দিচ্ছে, তাহলে বুঝতে হবে যে আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে শনি দুর্বল অবস্থানে আছে। ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দিনের শুরুটাই যোগ ব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। এটিকে প্রতিদিনের অঙ্গ বানিয়ে ফেলুন, লাভান্বিত হবেন। যদি কারোর কাছ থেকে টাকা পয়সা ধার নিয়ে থাকেন, ইমিডিয়েট সেটি পরিশোধ করতে হতে পারে, যার কারণে কিছুটা হলেও অর্থনৈতিক পরিস্থিতি হয়তো দুর্বল হবে, তবে আয় ইনকাম কিন্তু আজ আপনাদের বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, তৎসত্ত্বেও বলবো কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, হার্ডওয়ার্কের কোনো বিকল্প কিন্তু নেই। অজানা অচেনা ব্যক্তিবর্গের সাথে আউটডোরে কোনো প্রকার ডিবেট বা তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকুন, তা নাহলে মেজাজ কিন্তু বিগড়ে যেতে পারে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিতই অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। Child like attitude, sense of হিউমারের কারণে আশপাশে থাকা মানুষজনদের মনে আপনারা রেখাপাত করতে চলেছেন।
আজ অবশ্যই মন খুলে কথা বলুন, ঘুরিয়ে ফিরিয়ে পেঁচিয়ে কথা যেন বলবেন না, স্ট্রেট ফরওয়ার্ড হলেই কিন্তু আপনারা লাভান্বিত হবেন।